হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পরে আমার একটা শখ পূরণ হতে যাচ্ছে। অনেক দিন মানে একদম আমি যখন থেকে অ্যাকুরিয়াম স্টার্ট করছি, অ্যাকুরিয়াম হবিটা, তখন থেকে হচ্ছে ইচ্ছা ছিল যে টার্টেল পালবো। তো আজকে হচ্ছে সেই দিন, টার্টেল নিয়ে আসছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে টার্টেল আছে, আবার হচ্ছে এখানে টার্টেল আছে। টোটাল হচ্ছে চারটা টার্টেল কিনে নিয়ে আসলাম। তো এগুলাকে চলেন আপনাদেরকে দেখাই। আর টার্টেলগুলোকে রাখবো হচ্ছে এই ট্যাঙ্কে। ট্যাঙ্কের অবস্থা বেশি একটা ভালো না, এটা ময়লা হয়ে আছে। আচ্ছা, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের এই চ্যানেলটাতে হচ্ছে আমি দেখাবো। দেখেন এভাবে দাগ পড়ে গিয়েছে, সাদা সাদা দাগ। এই সাদা সাদা দাগগুলো উইদাউট এনি কেমিক্যাল রিমুভ করার একটা ওয়ে আছে, সেটা দেখার জন্য আপনাদেরকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আসেন এবার টার্টেলগুলোকে দেখি। আচ্ছা, ফার্স্টে কোনটা খুলবো, আমি খুবই এক্সাইটেড। অনেকদিন প্রায় তিন চার বছর ধরে আমি চিন্তা করতেছিলাম যে হচ্ছে টার্টেল আনবো। আচ্ছা, এটা খুলি আগে, টার্টেল আনবো, বাট আনা হচ্ছিল না। আনা হচ্ছিল না বলতে গেলে ঢাকা থেকে আনাটা একটা মুশকিল, আর দ্বিতীয়ত হচ্ছে কোথায় রাখবো, রাখাটাও আরেকটা মুশকিল। হাতের কাছে পেয়ে গেলাম, তো সেই জন্য হচ্ছে টার্টেল চারটা নিয়ে আসছি, দুইটা আমার ফ্রেন্ডের আর দুইটা আমার। তো ফার্স্ট লুক আপনাদেরকে দেখাই কাছ থেকে। আসলে বারান্দার অবস্থা বেশি একটা সুবিধার না, দেখেন লাফ না দিলেই হয়। দেখতে পাচ্ছেন বেশ বড় সড়ো সাইজের টার্টেল, উপরটাতে হচ্ছে কালো আর কমলা কালারের একটা খাঁজের মতো আছে। ও অনেক সুইট, অনেক সুইট, মাশাআল্লাহ। আচ্ছা, ওই ওইটাও খুলে আপনাদেরকে দেখাই। আচ্ছা, লাফ না দিলে হয়, এটা এখানে থাক। এটা যদি খুলি, আচ্ছা, টার্টেল যখন ট্রান্সপোর্ট করার জন্য যেটা করতে হবে, এরকম বক্স, দুইটা বক্স নিল হচ্ছে কত টাকা, পঁচিশ টাকা। আর হচ্ছে বক্সগুলোকে অবশ্যই যেটা করেছি, উপরে হচ্ছে চারটা ছিদ্র করেছি, অক্সিজেন যেন ঠিকঠাক মতো পৌঁছায়। টার্টেলগুলা প্রায় বারো ঘন্টা ধরে এভাবেই বন্দি করে রাখা। ওরে বাবা, ও বের হয়ে চলে আসতেছে। এই ভিতরে যাও, ভিতরে যাও, ভিতরে যাও, ভিতরে যাও। দেখতে পাচ্ছেন, লাফ দিলে একদম একতলা থেকে নিচে পড়ে যাবে। ওকে ফাইন। এই ছিল হচ্ছে আজকে টার্টেলগুলো আপনাদেরকে জাস্ট দেখালাম। এখন যেটা দেখেন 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 ওরা হচ্ছে খুলে ফেলে। এখন যেটা করতে হবে, এই ট্যাঙ্কটাকে ক্লিন করতে হবে, তারপর হচ্ছে ছাড়বো। বাট এই ট্যাঙ্কটাকে আমি পুরোপুরি একটা টার্টেল ট্যাঙ্ক বানাবো, তো সেই ভিডিওগুলো আপনাদেরকে দেখাবো। তো এটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এতক্ষণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।